মঙ্গলবার কোন পদ্ধতিতে হনুমানজির পুজো করলে হাতে নাতে ফল পাবেন? মঙ্গলবারে অনেকেই Hanuman vrat পালন করে থাকেন, ভক্তি ও নিষ্ঠা ভরে পুজোও করেন, কিন্তু অনেক সময় দেখা যায় মনের মতো ফল লাভ হচ্ছে না। শাস্ত্রজ্ঞদের মতে পুজোর উপাচার যথাযথ না হওয়ার জন্যই সমস্যার সমাধান হচ্ছে না। ঠিক কিভাবে পুজো করলে হনুমানজি প্রসন্ন হবেন চলুন দেখে নিই। মঙ্গলবারে হনুমান ব্রতের নিয়ম। মঙ্গলবার ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে লাল রঙের বস্ত্র ধারণ করুন। এরপরে উত্তর পূর্ব কোণ পরিষ্কার করে পুজো স্থানে গঙ্গাজল ছিটিয়ে দিন। তারপর ধূপ দীপ জ্বালিয়ে পুজোর আসনটি প্রস্তুত করুন। একটি চৌকিতে লাল কাপড় বিছিয়ে তার উপর ভগবান হনুমানের মূর্তি বা ছবি স্থাপন করুন। এরপর মঙ্গলবারে Hanuman vrat উপবাসের সংকল্প নিন। কিছু অশ্বত্থ পাতা নিন এবং ভালো করে ধুয়ে এতে চন্দন ও অগরুর ছিটে দিন। তারপর লাল কুমকুম দিয়ে এতে রাম কথাটি লিখুন। তারপর সেই পাতাগুলোর মালা বানিয়ে হনুমানজিকে পরান। মালা পরানোর সময় ওম হং হনুমতে নমঃ এই মন্ত্রটি বলুন এবং মনে মনে আপনার মনের ইচ্ছাটি হনুমানজিকে জানান। হনুমানজির লাল রং ভীষণ প্রিয়, তাই এনাকে লাল ফুলের মালাও পরানো যেতে পারে। তারপর চামেলি তেল ও কুমকুম হনুমানজিকে অর্পণ করুন। এরপর হনুমান চালিসাতে কিছু লাল ফুল ও দূর্বা দিয়ে এটি আসনে রাখুন। এবার ভোগ নিবেদন করুন। ভোগে লাড্ডু, বোঁদে, ছোলা গুড় এসব দিতে পারেন এবং অবশ্যই ভোগে তুলসী পাতা দেবেন। তারপর সম্পূর্ণ Hanuman chalisa পাঠ করুন। এরপর আরতি করুন। তারপর প্রণাম করে মনের ইচ্ছা হনুমানজিকে জানান। মঙ্গলবারে তিনবার Hanuman chalisa পাঠ করা শুভ বলে মনে করা হয়। সকালে, দুপুরে এবং সন্ধ্যায় Hanuman chalisa শেষ করে অবশ্যই আরতি করবেন। স্কন্দপুরাণ অনুসারে হনুমানজি মঙ্গলবারে জন্মেছিলেন, তাই এই দিনে পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। জ্যোতিষশাস্ত্র বলছে, কুণ্ডলিতে মঙ্গল বা শনির প্রকোপ থাকলে প্রতি মঙ্গল বা শনিবার হনুমানজির পুজো করা উচিত। বজরংবলীকে মহাদেবের অন্যতম অবতার হিসেবে মনে করা হয়। শ্রীরামের পরম ভক্ত হনুমানজি হলেন অষ্টচিরঞ্জীবীর একজন, অর্থাৎ তিনি হলেন অমর, তার মৃত্যু নেই। হনুমানজি হলেন কলিযুগের অন্যতম জাগ্রত দেবতা। নিয়ম করে ২১ মঙ্গলবার Hanuman vrat পালন করলে আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবেই হবে এবং আপনি আপনার মনের মতো চাকরিও পেতে পারেন। ভক্তিভরে হনুমানজির পুজো করলে হনুমানজি কখনো তার ভক্তদের নিরাশ করেন না। তো বন্ধুরা, আপনারাও যদি হনুমানজিকে মেনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন jai Hanuman, এবং এরকমই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।